এক কাপ চা টিএসসির মোড়ে, সাথে মেট্রো রেল থাকলে খালি ঘুরি আর খাই, খেতে খেতে হচ্ছে ফুড ব্লগার হয়ে যেতেছি। হচ্ছে আমাদের বেলপুরি ট্রাই করতেছি, আর বেলপুরি আলাম মামা আইসক্রিম খেতেছে। চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে দুপুরবেলা আসা বললাম টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্রতে। দুপুরবেলা আসা কলেজে ছিলাম তখন আসা হইতো। চলো আজকে একটু টিএসসির এই এরিয়াটা ঘুরবো দুপুরবেলা। চলো আগে হচ্ছে আমরা যে স্বপন মামার চায়ের দোকান, চায়ের দোকানে চা খাই, তারপরে কথা হচ্ছে। চলো আগে বাইরে যা চা খাই। রাতের বেলা বেশি ভালো লাগে, রাতের আড্ডাটা বেশি জমে দিনের থেকে। আর ওই যে আরেকজন জেলখানার বাইরে দাঁড়া আছে। বাহার
গুড়ে গুড় চা দিয়ে দাও, গুড়ে গুড়ের চা।
খান, চা খান আপনি। এক কাপ চা টিএসসির মোড়ে, সাথে মেট্রো রেল, আর এই এর সাথে এই ভাস্কর্য, রাজু ভাস্কর্য। অনেক বড় চাপ। চিরা নারকেল
হ্যাঁ, বিশ টাকা লাগে।
ভিডিও করতেছে, আর তো ফ্রি খাওয়াবেন মামা। এই যে আপনারও করে দিলাম, তাহলে আপনিও ফ্রি খাওয়াবেন, দুজনেই ফ্রি খাওয়াবেন, ঠিক আছে? দুজনে কিন্তু ফ্রি খাওয়াবেন। সবাই বলে ভিডিও করে করে ফ্রি খাওয়া যায়,
আপনি মোবাইলে ভিডিও ভাইরাল হলে আপনি টাকা পাবেন, আমরা পাবো
আপনার তো কাস্টমার পারবো না, আপনার তো এদের খুঁজে খুঁজে যাবো যেদিকে যান।
না। আমরা কাস্টমার আমি এই মুহূর্তে আছি, মুহূর্তে তাও কি করলাম?
রাখা মাছে ভাঙতেছে মনে হয়। আর এই যে দেখি পেয়ারা ভর্তা, এদিকে সম্পাপড়ি আছে। টিএসসি মানেই ভরপুর খাওয়া দাওয়ার আড্ডা। আর কি খাবি? ভেলপুরি দেন।
জাল
মামা তিখা থোড়া কম দিলাম, মানে ঝাল কম দিয়ে।
দুইটাতে জাল দিবেন আর দুইটাতে জাল কম দিয়ে আপনি দুইটাতে ভরপুর জাল,
এটা কি দিলেন? এটা কি পুরি দিলেন মামা?
একটু বড় বড় দেন মামা,
এই যে যে এগুলো পুরি নেন না, এই পুরিটা দেন, এই পুরিটা কত সুন্দর। এই যে এটা নেন, এটা কত সুন্দর।
দুইটাতে বড় জাল ভাড়া দিয়ে একবারে।
चलो बेलपुरी का टेस्ट भी लेते हैं।
টিএসসি আইসি আর বেলপুরি না খেলে কি হয়? হচ্ছে আমাদের বেলপুরি ট্রাই করতেছি। আর বেলপুরি আলা মামা আইসক্রিম খাইতেছে, মামা বেলপুরি বিক্রি করে আর আইসক্রিম খায়, আর আমরা বেলপুরি খাই। এই ঘটনা না, দুই একটা ঘটতেই পারে। এটাও ফালাইস। দুপুরবেলা টিএসসি ঘুরতেছি আমরা, বহুত কিছু খাইলাম, চা খা, চা থেকে শুরু আবার চা থেকে শেষ। বলেন আবার চা নিচ্ছি, চা থেকে শুরু চা থেকে শেষ, চা দিয়ে শুরু চা দিয়ে শেষ। প্রথমে চা দিয়ে স্টার্ট করছি, ঘোরাফেরা খাওয়া দাওয়া, আবার চা দিয়ে শেষ করতেছি। টিএসসিতে ঘুরতে ঘুরতে আনা আমরা বুয়েটে এসে বললাম, বুয়েট ক্যান্টিনে আছি, নজরুল হেলের ক্যান্টিন, যেটা হচ্ছে খুব প্রিয় ক্যান্টিন আমাদের। সেই প্রায় দুই হাজার এগারো বারো থেকে এখানে এসে আড্ডা দিই। আর ফ্রি থাকলে খালি ঘুরি আর খাই, খেতে খেতে হচ্ছে ফুড ব্লগার হয়ে যেতেছি। এখন ক্যান্টিনে দেখি কি কি খাওয়া যায়, কি কি আছে। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা বিকেল, বিকেল পৌনে পাঁচটা কি আছে দেখি। আর ক্যান্টিনে চার পাঁচটা আবার দেখাচ্ছি। ক্যান্টিনে একটা ব্লগ আছে আমার, আবার দেখাচ্ছি।
টিস্যু দিলেন ভাইয়া দুটো।
সস দে।
সিঙ্গারা নিলাম, সমোসা আর জিলাপি, আর এই যে ক্যান্টিনের চারপাশ। আর এখানে আবার একটা সাব সাইড আছে, আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়। চলো আমরা খাই, খাইয়ে দিয়ে আবার বেরোচ্ছি। আমরা এমনি ঘুরি, প্রথমে গেলাম টিএসসি, পরে বুয়েট, এখন আবার চকে, চকে ঘুরে টুরে পরে বাসা যাবো। চলো চকে একটু চলো একটু ঘুরতে যাই, চকে চকে ঘুরে টুরে তারপরে যাই।
ঘুরো ফিরো।
আর ঘোরার সাথে তো খাওয়া ফ্রি আছি, তখন যেটা ভালো লাগে সেটাই খাই।
পুরান ঢাকার খাবারগুলো সবকিছুই টেস্ট করা দরকার, প্রতিদিন টেস্ট করা দরকার। একদিন দুই দিন করলে কম হয়ে যায়, প্রতিদিন টেস্ট করুন। পুরান ঢাকার মানুষ মানে পুরান ঢাকার খাওয়া দরকার।
যারাই আর যারাই ফ্রি থাকো ঘুরতে বেড়া যায়, ঘুরেও ভালো লাগবে।